কাকে কাটি পড়ে গিয়েছে। পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। আর বাঙালির দুর্গাপুজো মানেই সাদা কাশফুল, পেঁজা তুলোর মতো মেঘ, নীল আকাশ আর মহালয়ার ভোর। আর মহালয়ার ভোর মানেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের উদাত্ত কণ্ঠে মহিষাসুর মর্দিনী। এই মহিষাসুর মর্দিনী না শোনা হলে বাঙালির শারদীয়া উৎসব শুরুই হয় না। তবে বর্তমান সময় কিছুটা বদলেছে, পাল্টেছে ছবি। কারণ বর্তমান যুগের নবতম সংযোজন হলো টেলিভিশনের মহিষাসুর মর্দিনী। বিভিন্ন টিভি চ্যানেলে মহালয়ার ভোরে মহিষাসুর মর্দিনী দেখানো হয়, সেখানেও থাকছে নানান চমক। এইসব চ্যানেলগুলোতে দেবী দুর্গার মহিষাসুর মর্দিনীর রূপ ছাড়াও আরও বেশ কয়েকটি রূপের গল্প তুলে ধরা হয়। আর এবারেও তার ব্যতিক্রম নয়। ইতিমধ্যেই টেলিভিশনের জনপ্রিয় চ্যানেল স্টার জলসা মহিষাসুর মর্দিনীর বেশ কিছু প্রোমো নিয়ে হাজির হয়েছে। তার মধ্যে রবিবার প্রকাশ্যে আসা প্রোমোয় রয়েছে নানান চমক। পঞ্জিকা মতে এবার দেবীর আগমন হচ্ছে দোলাতে। তাই প্রোমোর একেবারে শুরুতে দেখা যাচ্ছে পার্বতী রূপে দেবী দুর্গা কার্তিক গণেশ সহ সপরিবারে দোলায় চড়ে বাপের বাড়িতে আসছেন। পার্বতী রূপে স্নিগ্ধ সাজে ধরা দিয়েছেন সন্দীপ্তা সেন। এছাড়াও নানান রূপে ছবি ফুটে উঠেছে প্রোমোতে। কখনো দেবীর শান্ত রূপে দেখা গিয়েছে সোনামণি সাহাকে, আবার কখনো ভয়ঙ্কর চামুণ্ডার রূপে নজর কেড়েছেন অভিনেত্রী swastika ghosh. তাছাড়াও দেবীর একেবারে শান্ত শীতল রূপে মন ভরিয়ে দিয়েছেন অভিনেত্রী সুস্মিতা দে। এছাড়াও রণরঙ্গিনী মূর্তিতে ধরা দিয়েছেন Modhumita sarkar এবং হিয়া মুখোপাধ্যায়। গত বছরের মতো এবারেও স্টার জলসার মহিষাসুর মর্দিনী রূপে ধরা দিয়েছেন koel mallick. তবে এবার শিব রূপে সবচেয়ে বেশি চমক দিয়েছেন অভিনেতা dibyojyoti Dutta ওরফে অনুরাগের ছোঁয়ার সূর্য। অন্যদিকে আর এক জনপ্রিয় চ্যানেল জি বাংলার মহিষাসুর মর্দিনী রূপে দেখা যাবে শুভশ্রী গাঙ্গুলিকে। তাছাড়াও জি বাংলার অন্যান্য ধারাবাহিকের অভিনেত্রীদেরও দেবীর এক একটি রূপে দেখতে পাবেন দর্শকেরা। এবার তারা দেবীর 9টি রূপ তুলে ধরবে তাদের মহিষাসুর মর্দিনীতে। প্রসঙ্গত, ওটিটিতে প্রথমবারের জন্য আসছে মহিষাসুর মর্দিনী। হইচইতে এবার মহিষাসুর মর্দিনী আসছে। মুখ্য ভূমিকায় থাকবেন রাজনন্দিনী পাল। মহালয়ার দিন রেডিওর পাশাপাশি টিভিতেও নানান প্রভাতী অনুষ্ঠান চলে, দেখানো হয় দেবী দুর্গার নানান অজানা গল্প। এবার সেটাও আসছে ওটিটির মাধ্যমে। এটি পরিচালনার দায়িত্বে রয়েছেন সায়ন্তন মুখোপাধ্যায়। জানা গেছে, সৃষ্টি এবং বিবর্তনের মধ্য দিয়ে নারী শক্তির বর্তমান প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে এই সিরিজে। আগামী 2 অক্টোবর হইচই প্ল্যাটফর্মে মুক্তি পাবে মহিষাসুর মর্দিনী। দেবী দুর্গা হয়ে ধরা দেবেন অভিনেত্রী রাজনন্দিনী পাল। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।